হ্যালো এভরিওয়ান, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ট্রেন ধরার উদ্দেশ্যে। যেহেতু ফার্স্ট ট্রেন ধরবো তাই ভোর ভোর থাকতেই বেরিয়ে গেছি। দেখো চারিদিকটা পুরো অন্ধকার, আর আমরা একটা টোটোর মধ্যে সবাই গেছি। এই দেখো ফার্স্ট ট্রেন ধরে ফেলেছি, টোটো হাওড়া থেকে ট্রেনটা ধরেছিলাম। তো দেখো এখানে ট্রেনের কী অবস্থা, বসার জায়গার থেকে বস্তা বেশি। তো তারপর শিয়ালদা পৌঁছে গিয়ে শিয়ালদা থেকে আরেকটা ট্রেন ধরে নিয়েছি। আমরা কিন্তু যাচ্ছি মৌসুমি আইল্যান্ডে। তো এদিকে দেখো সবাই ট্রেন উঠে ঘুমাচ্ছে, কিন্তু রাতে কারো ঘুম হয়নি তার জন্য। তো আমি একটু ঝুমঝুম ভাব নিয়েছিলাম, এই দেখো ট্রেনে উঠে কিছু খাবো না তো, তো পাঁপড় ভাজা আমি আর ভাই নিয়ে নিয়েছি। তো পাঁপড় ভাজা খাওয়ার পর সবাই একটু ঝিমঝিম দিচ্ছিলো, এই তো আমিও একটু ঘুমাবো। তো দেখো এখানে আমার ফোনটা চাইছিলো, আর এই দেখো আমিও ঘুমানোর জন্য অনেকক্ষণ ধরে অ্যাটেম্প নিচ্ছি, কিন্তু ঘুমাতে পারছি না। লাস্ট টাইম পাঁচ মিনিট ঘুমিয়েছিলাম একটু। ফাইনালি নামখানা স্টেশনে আমরা পৌঁছে গেছি। আর দেখো মা মাথা আঁচড়াচ্ছিলো, চুলের অবস্থা একদমই বাজে হয়ে গেছে, তাই নেমে তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে মা মাথা আঁচড়াচ্ছিলো। তো তারপরে নামখানা স্টেশনে নেমে ওখান থেকে কিন্তু টোটো ধরে ঘাটে যেতে হবে। তো কোন ঘাটে যেতে হবে আমার ঘাটটার নাম ঠিক মনে পড়ছে না, বাট ঘাটে যেতে হবে তার জন্য আর কি আমরা টোটো ধরে, আর পঞ্চাশ টাকা ভাড়া নেয় এখান থেকে ঘাটে যাওয়ার জন্য। দেখো এখানকার রাস্তাটা কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখান থেকে কোথায় কী যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো আমরা প্রায় ঘাটের কাছাকাছি পৌঁছে গেছি, তো ঘাটেও পৌঁছে গেছি। তো এখান থেকে নৌকা ধরে বলে বেশ তাড়াতাড়ি আমরা যাচ্ছিলাম। তো আমি এদিকটা দেখো, এদিকটা পুরো জল নেমে গেছে, যেহেতু মনে হয় ভাটা চলছে এখন, যখন জোয়ার থাকে পুরো ওই অবধি জল থাকে। তো আমি কিন্তু আজ পর্যন্ত নৌকার ওই সাইডটাতে বসিনি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে, আমি নিজে সাঁতার জানি না তো তাই জন্য। তো দেখো আমরা এখানে রিসর্টে পৌঁছে গেছি, এখানে ক্যাম্পগুলোতে থাকবো আমরা। তো এখানে যাওয়ার পরে ওরা নাম এন্ট্রি করাচ্ছিল। আমাদের যেহেতু আগের থেকে বুক করা ছিল তাই আমাদের অতটাই হয়নি, দেখতে দেখার দরকার হয়নি, কিন্তু আমরা আগে থেকে বুক করেই এসেছিলাম। তো এইদিকে দেখো এখানে ও ভাবছে মনে হয় ফটো তুলবো, কিন্তু আদতে ফটো তুলছিলাম না, ভিডিও করছি, পরে বুঝতে পেরে তখন ই করছে। তো তারপর যাওয়ার সাথে সাথে welcome drinks দিয়ে দিয়েছে আমাদের ডাব, কিন্তু আমার ডাবটাকে একদম ভালো লাগেনি, কিন্তু ডাবের ভিতর শ্বাস থাকে না, শ্বাস ছাড়া ডাব খেতে ভালো লাগে বলো, মেন তো শ্বাসটা, তাই না? তো যাই হোক শ্বাসটা জলটা খেয়েছি একটু। তারপর দেখো এখানে নিচের ক্যাম্পটা ছিল, এটাতে আমরা থাকি না, আমরা গেছিলাম ওপরেরটাতে, নিচেরটাতে অত ভালো লাগেনি, ওপরটা থেকে বেশ ভালো দেখা যাচ্ছিলো। এই দেখো আমরা ওপরে চলে যাচ্ছিলাম, আর ওপরে একটা বড় ক্যাম্প ছিল, একটা ছোট ক্যাম্প ছিল। বড়টাতে ওরা চারজন, মানে ছেলেরা চারজন ছিল, আর আমরা মেয়েরা এই ছোট ক্যাম্পটাতে ছিলাম, সরি টেন্টে ছিলাম। আর এই বড় টেন্টটাতে আবার চারজন ছেলে ছিল। তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো এখানে দুপুরে খাবারে ছিল গলদা চিংড়ি, কাতলা মাছ, আর হচ্ছে একটা তরকারি ছিল, আর ডাল ছিল, চাটনি ও পাঁপড়, আর একটা রসগোল্লা ছিল। তো তারপরে সবাই মিলে একটু ঘোরাফেরা করছিলাম। এখানে মেয়ে ভাই সব খেলা করছিলো। দেখো আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি, যেহেতু সারা রাত্রি ঘুম হয়নি, একটা জার্নি করে এসেছি। তো তারপর বিকেল হওয়ার পরে আমরা সবাই নিচে গেছিলাম। আর এদিকে দেখো সন্ধ্যা হতেই আমাদের মুড়ি আর পেঁয়াজের মতন পকোড়া টাইপের দিয়ে গেছে। আর এটা শিক্ষা যারা নেবে তাদের এটা টাকা দিয়ে কিনে নিতে হবে এক্সট্রা।
আর এদিকে দেখো বারবিকিউ বানানো হচ্ছে। এখানে একটুখানি জায়গাতে বারবিকিউ বানায়, কিন্তু আমরা আগে যে ক্যাম্পটাতে ছিলাম, মানে আগে এক দু বছর আগে আমরা গেছিলাম, তখন একটা ক্যাম্পে গেছিলাম, তখন অনেকটা বড় জায়গা নিয়ে ক্যাম্প মানে বারবিকিউ করা হচ্ছিল, চারিদিকে সবাই বসেছিল আর তারপর ডান্স করা হচ্ছিলো। এখানেও ডান্স হয়েছে, বাট ওখানটা বেশি ভালো লেগেছে, কারণ চারিদিকে বসে থাকা গেছে আর ওখানে তাপটা নেওয়া গেছে, তার জন্য আর কি। এখানে দেখো সবাই ডান্স করছিলো, আমরা বেশ ভালো মজা করেছি। এইদিকে আমরাও কিন্তু ডান্স করেছিলাম, বাট আমার ডান্সের ভিডিওটা আমি আর দিলাম। তো দেখো এখানে মেয়েও ডান্স করছে, মেয়ে কিন্তু ডান্স করতে খুব ভালোবাসে। আর তোমরা কে কে ডান্স করতে কিন্তু ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কারা কারা গেছে তারাও কিন্তু জানে। ও রাতে কী মেনু ছিল সেটা হচ্ছে চিকেন আর রুটি ছিল। যারা চিকেন রুটি খাবে রুটি, আর যারা ভাত খাবে ভাত, তো সেটা ডালও দিয়েছিলো। আর এদিকে দেখো ফটোগুলো হয়েছে, তখন তো জল এসছে, দেখো পাড়ের কাছাকাছি জল এসছে বলে গেছিলাম। তার আগের দিন গেছিলাম যখন এত কাদা ছিল যে আর আর যাইনি। তারপর আমাদের সকালের টিফিন দিয়ে দিয়েছে লুচি, তর ঘুগনি আর হচ্ছে তোমার ডিম সিদ্ধ। তারপর খাওয়া দাওয়া করে আমরা যে যার মতন বাড়ি যাওয়ার জন্য আবার বেরিয়ে পড়েছি ব্যাগ ট্যাগ গুছিয়ে। তো আমরা ঘাটে এসে দাঁড়িয়ে আছি। এদিকে দেখো সব নৌকায় উঠে গেছি, আমি কিন্তু সাইডে কখনোই বসিনি, তোমাদের আগেও বলেছি। তো নৌকার থেকে নেমে তারপরে আমরা চলে গেছিলাম ট্রেনে। ট্রেনে তো তো ওই খাওয়া দাওয়া করছি। তারপর দেখো বেচারার মোয়া চুরি করে খাচ্ছে এরা, এত বজ্জাত এরা। বেচারা মোয়াটা কিনে নিয়ে ব্যাগে রেখে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর ওরা বার করে মোয়াটাকে চুরি করে খেয়ে নিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।